সহায়তা কেন্দ্র পরিদর্শনে গিয়ে ক্ষোভের মুখে সাংসদ। সোমবার একশো দিনের কাজের বকেয়া টাকার ফেরতের সহায়তা কেন্দ্র পরিদর্শনে এসে ক্ষোভের মুখে পড়লেন সাংসদ সুনীল মণ্ডল। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি দুই নম্বর ব্লকের সাতগেছিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ভিসিটি ও ভিআরপি কর্মীরা বিগত পাঁচ মাস ধরে তাদের বেতন পাননি বলে অভিযোগ। সেই অভিযোগ নিয়েই সরাসরি সংসদের মুখোমুখি হলেন তারা। যত দ্রুত সম্ভব তাদের বেতনের আর্জি জানিয়েছেন ভিসিটি এবং ভিআরপি কর্মীরা।
হ্যাঁ, আমরা ভিআরপি কর্মী। সাংসদ সুনীল মণ্ডল আমাদের এখানে এসেছিলেন। আমাদের যে সম্মানী সেটা খুবই কম, ওনাকে আমরা বাড়ানোর জন্য বলেছি। উনি বলেছেন যে আমরা আপনাদের ব্যাপারটা যথেষ্ট বিবেচনার সঙ্গে দেখব। আমার নাম সাহেব শেখ।
আপনারা আ, কতদিন ধরে আপনারা পাননি স্যালারি?
হ্যাঁ,
বিগত পাঁচ মাস,
আমরা চার মাস এখনও পাইনি, পাঁচ মাস হয়নি।
পাঁচ মাস
কতজন ভিআরপি কর্মী আছেন?
আমাদের এখানে টোটাল আমাদের ব্লকে আছে অনেক, আমাদের পঞ্চায়েতে রয়েছে আপনার নজন মতন।
কি কি কাজ করতে হয় আপনাদের মেনলি?
আমাদের যেটা হচ্ছে ডেঙ্গু নিয়ন্ত্রণে যে ভিবিডিসি প্রোগ্রাম চলছে তার কাজ করতে হয়, এবং যেটা সামাজিক নিরীক্ষার কাজ হয়, এমজি এনার্জি প্রকল্প বা অন্যান্য প্রকল্প, সে সমস্ত কাজগুলো করতে হয়।
পঞ্চায়েতের সার্ভে।
কিন্তু এখন বর্তমানে আমাদের সামাজিক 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 কাজটা, সোশ্যাল অডিটের কাজটা ঠিকভাবে হচ্ছে না, ওটা এখন বন্ধ রয়েছে বা এক বছর একদিন কি দুদিন হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সাহেব শেখ।
Thank you. আপনারা টাকা পাননি, এ, কোন কর্মী আপনারা কিসের টাকা পাননি?
আমি সাংসদকে দিদি যেটা বলেছি, সুনীল মণ্ডল উনি এসছিলেন। আমার নাম মধুসূদন মালিক, আমি মেমারির দু নম্বর ব্লকের মেমারি টুয়ের সাতগেছি এক নম্বর পঞ্চায়েতের ভিসিটি কর্মী। আমি খুব গরিব মানুষ, আমরা নোংরা ঘেঁটে সব গ্রামগঞ্জ পরিষ্কার করছি। দিদি আমাদের পাঁচ মাসের বেতন হয়নি, তা দিদি আমরা খাবো কি? তার জন্য আপনার কাছে জোরহাত করছি দিদি, যেন আমাদের বেতন কিছু বাড়িয়ে দেন আর সময় বাড়ান, মাসে মাসে দেবেন, আমরা কাজ ঠিক করব, আমরা যেন খেতে পাই, আমাদের পরিবার যেন বাঁচতে পাই, এইটুকু বললাম। আপনি এবারে বিচার বিবেচনা করবেন।
এটাই এটাই কি সাংসদকে কি এটা এই দাবি জানালেন আপনারা?
হ্যাঁ, সাংসদকে আমি এই দাবি করেছি, সাংসদ সুনীল মণ্ডল মহাশয়কে আমি এই দাবি করেছি, আমাদের মাসে মাসে বেতনটা দিন, মাইনে কিছু বাড়িয়ে দিন, কাজ আমরা আরও দু এক ঘন্টা বেশি করব, আমরা গ্রামগঞ্জ পরিষ্কার রাখবো, যাতে আপনি আমাদের দিকটা তাকিয়ে একটু দেখবেন।
আপনাদের এই গ্রাম পঞ্চায়েতে কতজন ভিসিটি কর্মী রয়েছেন?
ভিসিটি পাঁচজন আর ভিআরপি
কতজন আছে ভিআরপি?
নজন। আমরা এই পঞ্চায়েতের কর্মী। আমরা, আমার নাম মধুসূদন মালিক।
আপনার নাম?